কাঁঠাল বিচির ভর্তা বিভিন্ন জনে বিভিন্নভাবে বানায়। আমি যেভাবে বানাই সেটাই আমার আপুদের সাথে একটু শেয়ার করলাম। কাঁঠাল বিচিটা সুন্দর করে টেলে নিয়েছি। অনেকে সিদ্ধ করে বানায়, কিন্তু আমার থেকে টালাটাই মজা লাগে। তারপর শুকনো মরিচটাও সুন্দরভাবে টেলে নিয়েছি। শুকনো মরিচ আবার কাঁচা দিয়েও বানানো যায়, ওইটার স্বাদটাও অন্যরকম, ভাজা শুকনো মরিচের স্বাদটাও অন্যরকম, দুইটা দুই রকম, দোনোটাই মজা খেতে। তো সুন্দর করে টালার পরে শুটকি মাছটাও টেলে নিয়েছি। অনেকে শুটকি দিয়ে বানায়, অনেকে শুটকি ছাড়া বানায়। আমরা কিন্তু শুটকি দিয়ে বানাই, আমাদের থেকে শুটকি দিয়ে বানানোটাই বেশি মজা লাগে। প্রথমে কাঁঠাল বিচিটা একটু আধা ভাঙা করে বেটে রাখলাম। তারপরে এখন শুটকিটাও মিহি করে বেটে ফেলছি। শুটকির সাথে ধনিয়া পাতার পেঁয়াজটাও মিহি করে বেটে ফেলছি। এখন একটু লবণ দিয়ে শুকনো মরিচটাও বেটে নিচ্ছি, কারণ লবণ দিলে শুকনো মরিচটা বাটতে একটু ইজি হয়। তো এগুলো যখন বাটা শেষ হয়ে গেছে, কাঁঠাল বিচির সাথে একসাথে মিক্স করে দিছি। মিক্স করে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে ফেলতেছি। মিক্স করার পরে এই একটা পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে একটু আস্ত আস্ত রাখবো, পুরোটা মিহি করবো না। ওইভাবে রাখলে মুখে যখন লাগবে তখন খেতে অনেক দারুণ লাগে। আর আমি ভর্তাটাও অতটা মিহি করি না, একটু যেমন আস্ত আস্ত থাকে সবকিছু ওইভাবেই করি। জাস্ট শুটকিটাই মিহি করে নিয়েছি, আপনারা তো দেখতেই পারলেন ভিডিওর মধ্যে। এভাবে একটাবার খেয়ে দেখবেন আপুমনিরা, আপনাদের থেকে অনেকই ভালো লাগবে। তো আমি এভাবেই বানাই আমার বাসার মধ্যে। আর পাটায় মাখা ভাতটা তো সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, সে কারণে একটু পাটায় মেখে ভাতটাও খেয়ে ফেললাম। আর আপনারাও একবার আমার মতন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের জন্য একটু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।